হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি পেঁপে চাষ করতেছেন? আপনাদের পেঁপে গাছ থেকে কি আশানুরূপ ফলন পাচ্ছেন না? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে দেখাবো ছোট পেঁপে গাছে কী দিলে দ্রুতই প্রচুর পরিমাণ ফুল এবং পেঁপে আসবে। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। প্রথমে দেখুন ভিউয়ার্স, আমি এই জায়গায় একটি পেঁপে গাছ লাগিয়ে দিয়েছি। আমি এই পেঁপে গাছটা নার্সারি থেকে তিরিশ টাকা দিয়ে ক্রয় করেছি। তবে আমার এই পেঁপে গাছটার বৃদ্ধি কিন্তু তেমন একটা ভালো না, তাই আজকে আমি এই পেঁপে গাছটার মধ্যে পরিচর্যা করব। আপনাদের পেঁপে গাছগুলো যখন এতটুকু বড় হবে তখন আপনারা পেঁপে গাছে পরিচর্যা করে দিবেন। এতে করে পেঁপে গাছগুলো খুব দ্রুত বড় হবে। পরিচর্যার শুরুতে আমি পেঁপে গাছের চারদিকে যে মাটিটা আছে সেই মাটিটা আলগা করে নিব। আমি একটা কাঁচির মাধ্যমে চারদিকের মাটিটা আলগা করে নিচ্ছি। আপনারা দা অথবা কোদালের মাধ্যমেও কিন্তু এই মাটিটা আলগা করে নিতে পারেন। মাটি আলগা করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন শিকড়গুলো কাটা না পড়ে। এমনভাবে আলগা করে নেবেন যেন মাটিগুলো ঝুরঝুরা হয়ে যায়। চারদিকের মাটিটা আলগা করে নেওয়ার পর এখন আমি পেঁপে গাছের গোড়া থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব। ফের দেখুন আমি কীভাবে মাটিগুলো সরিয়ে নিচ্ছি। এইভাবে মাটিগুলো সরিয়ে নেওয়ার পর আমি কিছু পরিমাণ সার দিব। আমি সার দেওয়ার সুবিধার জন্য এই মাটিগুলো সরিয়ে নিচ্ছি। মাটিগুলো সরিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব কার্বোফুরান। এখানে আমি তিন গ্রামের মতন কার্বোফুরানটা দিয়ে দিচ্ছি। এই কার্বোফুরান গাছকে বিভিন্ন রকমের পোকামাকড়ের উপদ্রব থেকে রক্ষা করবে, গাছকে টাটকা, সতেজ এবং দ্রুত বৃদ্ধি করতেও সাহায্য করবে। পেঁপে গাছগুলো যদি আরেকটু বড় হয় তাহলে আপনারা আরেকটু বেশি পরিমাণ করে কার্বোফুরানটা দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ টিএসপি সার। আমি এখানে আট থেকে দশ গ্রামের মতন টিএসপি সারটা দিয়ে দিচ্ছি। এই টিএসপি সার গাছের ফসফরাসের ঘাটতি পূরণ করে। এতে করে পেঁপে গাছগুলো খুব দ্রুতই বড় হবে আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে প্রচুর পরিমাণ পেঁপে ধরবে। আপনারা এই সারগুলো গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিয়ে দিবেন। তবে গাছের বৃদ্ধি এবং বয়সের উপর আপনারা এই সারগুলো কম বেশি দিতে পারেন। এখন আমি আরও দিয়ে দিব কিছু পরিমাণ ইউরিয়া সার। আমি চার থেকে পাঁচ গ্রামের মতন ইউরিয়া সারটা দিয়ে দিচ্ছি। এই ইউরিয়া সারটা আপনারা গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিয়ে দিবেন। ইউরিয়া সার গাছের নাইট্রোজেনের ঘাটতি পূরণ করে, আর এতে করে গাছগুলো টাটকা এবং সতেজ থাকে। অনেক সময় দেখা যায় পেঁপে গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়। আপনারা যদি এই ইউরিয়া সারটা দিয়ে দেন তবে কিন্তু পেঁপে গাছের পাতাগুলো হলুদ হবে না। এখন আমি আরও দিয়ে দিব কিছু পরিমাণ পটাশ সার। আমি তিন থেকে চার গ্রামের মতন পটাশ সারটা দিয়ে দিচ্ছি। এই পটাশ সার পেঁপে গাছে দ্রুত ফুল আনতে সাহায্য করে, সেই সাথে সাথে পেঁপে গাছের ফুল ঝরে যাওয়া অনেকটাই রোধ করে। তাই একটা নির্দিষ্ট সময় পর পর আপনারা পেঁপে গাছে পটাশ সারটা দিয়ে দিবেন। সবগুলো সার দেওয়ার পর এখন আমি সারগুলো ঢেকে দিব। আমি কিছু পরিমাণ ছাগলের বিষটা দিয়ে সারগুলো ঢেকে দিব। আপনারা চাইলে মাটি অথবা শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিতে পারেন, তবে আমি এখানে কিছু পরিমাণ ছাগলের বিষটা দিয়ে সারগুলো ঢেকে দিব। ফের দেখুন আমি কীভাবে সারগুলো ঢেকে দিচ্ছি। আপনারা কিন্তু ঠিক এইভাবে সারগুলো ঢেকে দিবেন।
এতে করে কিন্তু সারের কার্যকারিতা অনেক গুণ বেড়ে যাবে। আপনারা একটা নির্দিষ্ট সময় পর পর এই সারগুলো দিয়ে দিবেন। সাধারণত পঁচিশ থেকে তিরিশ দিন পর পর এই সারগুলো দেওয়া হয়। এই সার দেওয়ার দুই থেকে তিন দিন পর পানি দিবেন, কেননা সার দেওয়ার সাথে সাথে যদি পানি দেন তাহলে পেঁপে গাছগুলো নেতিয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে ছোট পেঁপে গাছের মধ্যে আপনারা কীভাবে পরিচর্যা করবেন। এতে করে অল্প সময়ের ভিতরে পেঁপে গাছের মধ্যে পেঁপেটা আসতে শুরু করবে। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পেঁপে চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।